প্রিয় দর্শক মণ্ডলী, পাংশা আদি মহাশ্মশানের 86তম 72 প্রহরব্যাপী যে মহানাম সংকীর্তন, যেটা বিশ্বের সকল জীবের শান্তি এবং মঙ্গল কামনার জন্য আয়োজিত এই সার্বজনীন উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে এখানে কিন্তু জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবারই অংশগ্রহণ রয়েছে। ঠিক তেমনিও বিভিন্ন রাজনৈতিক দলগুলো এই আমাদের সনাতন ধর্মের প্রোগ্রামে আসেন এবং তারা বিভিন্ন আপনার বক্তব্য প্রদান করেন। ঠিক তেমনি এখানে বিভিন্ন বক্তব্য দেয়া হচ্ছে, তার একটি অংশ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই মেলার একটি অংশ আপনাদেরকে দেখাবো। আর এখন যে বক্তব্য রাখছেন তিনি হচ্ছে পাংশা আজিজ সর্দার ছিলেন এবং তার ছেলে, এবং যার জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে যে আমরা একটি মিলন মেলায় অংশগ্রহণ করেছি এবং পাংশা যে একটি ভালো একটি স্থান যেখানে আমরা হিন্দু মুসলিম যে বন্ধনে একত্রিত হয়ে যে আমরা উৎসবগুলো পালন করি, আসলে সেটাই তিনি এখানে প্রকাশ করছেন।
এবং আমরা হিন্দু মুসলিম এই অনুষ্ঠানে সবাই এখানে থাকি, আসি এবং এই অনুষ্ঠান আমাদের সকলের অনুষ্ঠান, সকলেই মিলেমিশে এই অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করে এবং এই আদি মহাশ্মশানের উন্নয়ন কর্মকাণ্ডে পাশে থাকতে চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা আছি ফুচকা বচে। তো এটা পাংশার একটি বিখ্যাত দোকান, সেটা ট্যাম্পি স্ট্যান্ডে আপনাদের দোকান। এবং এর আগেও আপনাদেরকে রিভিউ দিয়েছি, এখানে খুবই ভালো চটপটি এবং ফুচকা, দই ফুচকাও আছে। ভাই আমরা এখন হচ্ছে 6টা ফুচকা নিব আর 2টা হচ্ছে আপনার চটপটি। তাহলে কি রেগুলার হচ্ছে আপনার যে চটপটিগুলা, ওইটা দিবেন হচ্ছে কয়টা? দুইটা। আর হচ্ছে রেগুলার যে হচ্ছে আপনার, না না 6টা, রেগুলার যে আপনার ওই ফুচকাগুলো আছে সেগুলো 6টা, টোটাল 8। এটা কি হচ্ছে হালিম নাকি?
এটা হালিম হচ্ছে,
এটা কিসের হালিম?
এটা খাসির মাংসের হালিম, অরিজিনাল মাংস, এর ভিতরে কোনো কাটছাট কোনো কিছু নাই। বোনলেস চেষ্টা করি কিন্তু পুরো বোনলেস পাই না।
ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে কি রেগুলার ফুচকা। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই মামা আমাদের ফুচকার খরচটা দিয়ে দিচ্ছে, আমরা ওনার ফুচকার যে বিলটা হয় আমরা এটা পেমেন্ট করব। আর আমাদের রিভিউয়ের জন্য 50 টাকা ছাড় দিয়েছে, ঠিক আছে,
আচ্ছা, এটা শুধু রিভিউ না, এটা আপনাকে অনার করলাম।
অনার করেছে। না না 1 কেজি, 1 কেজি জিলাপি দেন তো। কয় টাকা কেজি জিলাপি?
180 টাকা কেজি।
180। কয় পিস হয় 1 কেজিতে?
16 পিস হবে।
তাহলে 10 টাকা পিস কেনাই তো ভালো।
10 টাকা পিস নেওয়া ভালো, সে পিসও সেটাই হবে।
তৃতীয় দিন, আর এই শুক্রবারকে কেন্দ্র করে এখানে প্রচুর দর্শনার্থীর ভিড় জমছে। এই পাশে দেখেন আপনারা, একটু দেখাও এদিকে এদিকে। হ্যাঁ, প্রিয় দর্শক মন্ডলী, আমরা এই খাবারের স্থানটা আপনাদেরকে দেখাবো, প্রসাদের স্থান। আজকে প্রসাদে কি কি রান্না আছে সেটা আমরা জানবো। আসেন আমাদের সাথে।
সাদা ভাতও আছে, সাদা ভাত দলের লোক খাচ্ছে, হ্যাঁ দলের লোক খাচ্ছে, এবং এরা মুক্ত যারা মনে করতেছে তারাও সাদা ভাত খাচ্ছে।
সাদা ভাত কি দুপুরে চলছে?
খিচুড়ি সাদা ভাত দুইটাই আছে মোটামুটি, যে যেটা খায়, যে যেটা খায়।
মানে মানে যে যেটা আর কি চায়। এই যে খিচুড়ি,
খিচুড়ি।
এটা আর কি তরকারির কোটার স্থানে, এটা হচ্ছে কালকে সকালের প্রস্তুতি।
এটা কালকে সকালের প্রস্তুতি চলতেছে।
আজ মেলার তৃতীয় দিন, আজকে প্রচুর দর্শনার্থীর ভিড় জমছিল আজকে এবং এখনো আছে, সারা রাতই চলবে। কাকা, আজকে কি খাবার ছিল আজকে প্রসাদের আইটেমটা?
আজকে আমার 11টাতে খাবার প্রসাদ বিতরণ শুরু হয়েছে। এখানে
মানে সকাল 11টা থেকে খাবারের আর কি প্রসাদ।
সাদা ভাত, সবজি তরকারি ছিল এবং সবসময় আমাদের খিচুড়ি ছিল, সবজি খিচুড়ি ছিল। এটা যে যেটা খায় আর কি।
আচ্ছা, মানে
সবজি খিচুড়ি চলতেছে এবং এটা রাত 12টা 12:30।
এখানে 72 পর ব্যাপী যে তারক ব্রহ্ম নাম, এই নামের তৃতীয় দিন আজকে চলমান অবস্থায় আছে। সকালবেলা থেকে আমি রাত 12টা অবধি এই খাবারের মেনুগুলো এক এক সময় এক একটা মানে চেঞ্জ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমত আমাদের আজকে সবজি খিচুড়ি, ভেজিটেবল খিচুড়ি তৈরি হয়েছে এবং নরম।
হ্যাঁ,
তারপরে ভক্তদের রুচি চেঞ্জ করার জন্যে 5টা থেকে 6টা পর্যন্ত বিরতির পরে সবজিটা আলাদা তৈরি করা হয়েছে আর শুকনা খিচুড়ি তৈরি করা হয়েছে। এইটা 3 ঘন্টা দেওয়ার পরে আবার রাত্রি 9টার পর থেকে আবারও আমরা তরল খিচুড়িতে আমরা চলে গেছি।
ও আচ্ছা,
এইভাবে আমি কন্টিনিউ এটা এক এক সময় এক একটা মেনু তৈরি করে সৃষ্টি করে এদের ভক্তদের যাতে সুন্দর প্রসাদের ব্যবস্থা করা যায়।
ও আচ্ছা, মানে
আর আগামীকালকের জন্য আমাদের লিস্ট করা হয়ে গেছে। সেটা লিস্টটা হলো সকালবেলা আমাদের মা বোনেরা আসবে এখানে দুধ দিতে মঙ্গলবার দিন, তাদের জন্য খিচুড়ি এবং নিরামিষ তরকারি আয়োজন করা হয়েছে এবং কন্টিনিউ ভক্তদের জন্য 12টা থেকে 5:30 পর্যন্ত সাদা ভাত আর ছোটো মোটো ডাল লাউ দিয়ে এবং নিরামিষ তরকারি হবে।
হ্যাঁ হ্যাঁ, শনি মঙ্গলবার।
আবার তারপরে আবার মেনু চেঞ্জ করে 6:30 থেকে আবার হলো সবজি এবং খিচুড়ি তৈরি হবে।